আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে দেশে আলেম ওলামায়ে কেরাম ভালো মানুষ ক্ষমতায় গেলে কি হয়। এই লোকটা হচ্ছে বরিশাল জাগুয়া ইউনিয়ন পরিষদের নির্বাহী চেয়ারম্যান মুফতী হেদায়েতুল্লাহ খান আজাদী। উনি দুই হাজার একুশ সালে চেয়ারম্যান হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে। কিন্তু উনি দেশে এলাকার মানুষ ওনার উপর সন্তুষ্ট, ইউনিয়নের মানুষ সন্তুষ্ট এবং কোনো টাকা লুটপাট করে নাই, চুরি করে নাই, দুর্নীতি করে নাই এবং আপনার যে ইয়া আসলে যে ভালো কাজ করছেন এবং পালানো লাগে না। ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খয়েরদিয়া এবং চণ্ডীপুরের সংযোগ সড়ক অচিনতলায় আয়রন ব্রিজ নির্মাণ কাজটি প্রথমে দোয়ার মাধ্যমে আরম্ভ হয়।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন
এখানে একটি শত বছর পুরনো বাঁশের সাঁকো ছিল, যেটি এলাকাবাসীর চলাচলে প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হতো।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তাআলা আমাদের এই কাজটা শুভলাভে করার তৌফিক দিয়ে দেন, সব রকম বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা যে কয়দিন দায়িত্ব পালন সামনে আছে ইখলাসের সাথে করার তৌফিক দিয়ে দেন, জনগণের খেদমতের নিয়তে কাজ করার তৌফিক দিয়ে দেন।
ক্ষমতাশীল অনেকেই প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু বাস্তবতা কেউই দেখাতে পারেননি। একপাশে মসজিদ এবং কবরস্থান হওয়ায় অনেকেই এই পাশে বসে কান্নাকাটিও করত যে বাবা মায়ের কবরটুকু জিয়ারত করতে যেতে পারছেন না এবং মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো সাধ্য তাদের ছিল না। বৃদ্ধ বয়সের কারণে অনেকে সাঁকোটি পার হতে অত্যন্ত ভয় পেতেন। আমি এলাকায় চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে তখনকার আমাদের বরিশাল পাঁচের এমপি যিনি ছিলেন, কয়েকবার তার সাথে যোগাযোগ করার পরে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তিনিও ব্রিজটির ব্যাপারে পদক্ষেপ নেননি। সর্বশেষ ইউনিয়ন পরিষদের সকল সদস্যদেরকে নিয়ে পরামর্শ করলাম যে এই ব্রিজটি করতেই হবে এবং সবশেষে সবাই রাজি হলেন এবং আমি এখানে আট লক্ষ টাকা ইউনিয়ন পরিষদ থেকে বরাদ্দ দিলাম। আলহামদুলিল্লাহ, সবার সহযোগিতায় দৃষ্টিনন্দন একটি আয়রন ব্রিজ নির্মাণ করা সম্ভব হয়েছে। সদর উপজেলার নির্বাহী অফিসার ছবি দেখেই খুব প্রশংসা করেছিলেন যে অল্প বাজেটে চমৎকার একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে।
তো আমার ওই থেকে একটা ইচ্ছা ছিল যে হ্যাঁ যেভাবে হোক একটা ব্রিজ করার ব্যবস্থা করতে হবে। এরপরও আমাকে আগের যে মন্ত্রী মহোদয় ছিল তার কাছে মোটামুটি দুইবার তিনবার যাওয়া হয়েছে এই ব্রিজের ব্যাপারে। সর্বশেষ গত নির্বাচনের আগে উনি আমার সাথে মন্ত্রণালয় বইয়া ওয়াদা দিল যে ঠিক আছে আমি করে দিব, কিন্তু তা তো হয় না। হয়তো আট লাখ টাকা কাটতে মেটতে হয়তো দেখা যায় এখন তো ছয় লাখের মতো হয়তো থাকবে টাকবে আর কি।
আইডি, ভ্যাট, রিটেনশন মানি
এগুলো হলো সরকারি ট্যাক্স কাটে, ভ্যাট কাটে, তারপরে রিটেনশন মানি কাটে।
ব্যাটারি কার্ড ছ লাখ টাকা।
ব্রিজটির কাজ সম্পন্ন হলে গতকাল উপজেলা নির্বাহী অফিসার মহোদয় তিনি নিজে আসেন এবং আরও দু চারজন অফিসার তার সাথে ছিলেন এবং আমাদের পরিষদের সদস্যবৃন্দও ছিলেন। এলাকাবাসীর সবার উপস্থিতিতে ব্রিজটির উদ্বোধন করা হয়। এলাকাবাসীর আন্তরিকতা এবং আনন্দ দেখে মনে হলো দোয়ার কাজ করলে দোয়া চাইতে হয় না, এমনিতেই মানুষের দিল থেকে দোয়া চলে আসে। কাজ যিনি করে তার ব্যর্থতাও থাকবে, তাই আমার ব্যর্থতাও আছে, তবে সফলতা আলহামদুলিল্লাহ কম নয়।